আমি কোনো রং কথা কইনি, কোনো রং কাজও করিনি, আমি যা কই সত্যি সত্যি কয়ে ফেলি। আমার আইল ওই যাই পর্যন্ত।
তুমি সত্যি সত্যি পেয়ে ভালো, তোমার আইল হইবে না। তুমি কোপাই কোপাই কয় হাত তুলে কি হবো? আইল হলে আর অরিজিনাল এই শুধু আইল হবে। আমার কি ঠিক নেই, আমার হই আমি জানি না কোন শুধু আইল হবে।
এই তোর বাবাই তো কথা, মাথায় কিন্তু রক্ত উঠাস নে। আমার বাবার পৈতৃক সম্পত্তি আমি জানি না, তুমি জানো তাই না? হ্যাঁ
তোমার বাপের পঁয়ত্রিশ সম্পত্তি আর আমার বাপের চাওয়া সম্পত্তি না, ওই মাপের উপরে কোনো ই নেই। ওই তোমার আমিন খালুর কইছে, আমিন খালু আসছে, সে মাপিয়ে দেবে, যেই জায়গায় আইল হবে সেখানে আইল হবে। তোমার কথাই চলবে না। আমি
রে শালা কইলো কি রে? হ্যাঁ মাত্র তিন টাকার আমি আমার খালু বানাইলো। হ্যাঁ এই তুই ঘোড়ার মতো করে উঠছিস, তোর আমি না আসুক তালি। আমি যদি এমন হয় তা আমি ঠিক তোর বুঝি ছেড়ে দিওয়ান করে দিচ্ছি।
ঘোড়ার মতো আমি না পাচ্ছি না তুই না পাচ্ছিস। হ্যাঁ, তোর তো দেখে মনে আছে তোর কুকুর মানে ইঞ্জেকশন করিয়াছ কি?
এই তোর কুকুর মারা ইঞ্জেকশন আমি করে দিতে আসুক, আমি আসুক তালি,
না না, তোমাদের জমি আমি এর আগে সাঁত্রিশ বার মাপিছি ভাই, তোমাদের জমি আমি সাঁত্রিশ বার মাপিছি। আমার বিশ্বাস তোমরা একটা মাটির বাচ্চারা, আমার মতন আমিনির তোমরা গুনতে চাও না, আর আমার তোমরা খাও আমি বলে দেড়শো টাকার শিল্পী, ধুতরি দেড়শো টাকার আমিন, তার মানে কি? হ্যাঁ শোনো, ওই খুঁটো আমি যারা যারা ফুটেছি সেখানে সেখানে খুঁটো থাকবে, কারোর বাপের ক্ষমতা নেই খুঁটো নড়ানো। আমি কি আমি কি আমি পাক্কা আমিন, চিনতে হবে। হ্যাঁ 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 ভালো, আমার মাপ মানলি ভালো, না মানলি ভালো, অসুবিধা কি? রাখো আমার টাকাটা বিকাশে পাঠিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে।
তোমার এই আমিন খালু আসুক।
আসুক খালু তালি।
হ্যাঁ,
এই যে খালু হাজির, বলো কি?
আদা আপনি এখানে কে? আপনি তো থাকবেন বাজারে মাছ বেচতে, আপনি এখানে কে?
হ্যাঁ
এই মাছ বেচলাম না সে ইয়ে জমি মাপতি।
এই জমি মাপে মারে, ও তো বাজারে মাছ বেচে, সারাটা জীবন মাছ বেচে হয়েছে, এখন আমি নিয়ে তাই না? হ্যাঁ
এ শালা কি কয়, সে হাতে আমাকে ভয়ের মাছ জমি মেপে বেড়াচ্ছে, শালা তুমি তার মাছ বেচার কথা করছো?
তোর কিন্তু সত্যি আমি আর খুনকে ফেলে দান করেছি, আমার কিন্তু চুল পর্যন্ত তোর পর খেপে রেস করে দিচ্ছি।
তুমি আমার খুন করে ফেলবা না, আমি হাত পা ব্যাংকে জমা দিতে পাইছি, তোমার আমি চাই চাইবো না, তাই না?
আহা, আমি তো আমিন নাকি, তা আমার বাদাই তোমরা ঝগড়াটা করো, আমি ডাকার দরকার দেখি।
আরে ভাই আমিন তো ভালো কথা, কৃষি বিজ্ঞান নিয়ে লেখাপড়া করে তারপর মানুষ আমিন হয়। তুমি কি এই লেখাপড়া করেছো করে আমিন হয়েছো? তুমি তো মাছ বেচতে রে ভাই।
সব মাছ বেচা নিয়ে কিন্তু একদম একদম কথা কওয়ার চেষ্টা করবে না। হ্যাঁ মাছ বেচে তাই কি আমি মাছ বেচেছি পড়াশোনা কথা কর না।
ঠিকই তো ভাই, লেখাপড়াও করেছে, মাছও বেঁচেছে, তাতে কি দোষ হয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সঠিক মাপটা দেন, সঠিক মাপ দেবেন যাতে করে আর কোনো নেটা গেঞ্জাম হয় না। ভাই আমি আপনার বলা দেখাচ্ছি, এই সর, এই সর বাবা, এই দেখেন ভাই, এই আলটা যে একশো বছর রয়েছে, আপনি ম্যাপে দেখেন এক তিরির মতন সোজা, ওই আলতে আল পর্যন্ত দেখেন তিরির মতন সোজা ভাই, ওই দেখেন ম্যাপ। ভাই আপনার কি শর্ট মট কিলো নেই কারণে?
না, তুমি তিরির মতো সোজা করলে ওই জন্য তিরির মতো সোজাটা দেখে দিলাম। তাহলে তুমি করছো তোমার জমির আইল এই পর্যন্ত, আর আপনি করছো ধুতরি, তুমি করছো তোমার জমির আইল এই পর্যন্ত।
হ্যাঁ
হ্যাঁ, আমার জমির আইল ওই পর্যন্ত
আমার বাপ কি তোমরা মানবা?
একশো বার, hundred, I am sure.
Hundred, I am sure. ইয়ে দেখি তোমার গামছা দাও দিন দেখি।
গামছা কি করেন ভাই? এই দেখেন আমার কাছে ম্যাপ আছে, এই ম্যাপ নিয়ে আপনি হিসেব করেন। এই দেখেন, এই দেখেন ম্যাপ, এই দেখেন আমার জমির আল তিরির মতো সোজা, দেখেছেন? এই ক্যামেরা,
আরে ভাই তিরির মতো সোজা হোক বেঁকা হোক সেটা তুমি দেখবো না, জমির মাপ তো বিরোধী পক্ষের মানতে হবে।
আচ্ছা আপনি ম্যাপ সাথে যেতে পারবেন না রে ভাই।
বাহারে ম্যাপ অটুক যাওয়ার দেখা যায়, ম্যাপ আমি ধরি, ধরো এটা সিগল বানাও, আপাতত গামছা সিগল বানাও, ধরো ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ এই মাপ, ওই আলিতে মাপ,
শালার জমি জীবনে খুব মাপেছি এইরকম।
এই এটা
চলো যাও, ওইভাবে ভাবতে ভাবতে পুরো একশো হাত নিয়ে নিবা, ধরতরি একশো লিঙ্ক নিয়ে নিবা, তারপরে ওর জমি থাকে থাক না থাকে না থাক। আরে সে ফিতে আনতে মনে নেই, চলে এসো চলে এসো। ওদের টোটাল কয় হাত হয়েছে?
একশো ফুট চলে গেছি আমরা।
হ্যাঁ,
একশো ফুটই দিয়েছে।
তে একশো ফুট ওর কি পাওনা হয়?
একশো ফুট পাওনা হয় না, দৌড় পাওনা হয় হলো ছিয়ানব্বই ফুট।
একশো ফুট দিলে খা।
তো যে আপনি একশো ফুট দিতে গেলেন।
বাহারে
আহারে, তো আপনি তো কইলো যে একশো ফুট দিয়েছ।
জমি হলে তোমাকে বাপের জমি, তুমি চার ফুট বেশি নিলে আমার কি আর কম বলে আমার কি? তুমি কেন তুমি চার হাত বেশি দিতে গেলে?
আরে ভাই আপনি তো কইলে রে ভাই, হ্যাঁ আপনি তো কইলো যে এলাকা একশো ফুট দিয়েছো,
এই ভাই আমি যদি তোর ফ্যান খুলতি কই তুই তাই খুলবি।
তুমি বলো আমি নিয়েছো। হ্যাঁ আমি কথা তো শুনতে হবে আমাকে রক করে এক করে, আবার এখন কথা ঘুরোচ্ছ কে?
তুমি কে মাপ মানলে?
হ্যাঁ, আপনার মাপ তো আমি অবশ্যই মানবো, কিন্তু আইল আমার ওই জায়গায় দিতে হবে।
তুমি যদি মাপ মানো তোমার আইল তুমি দাবি করছো, ওর আইল কোন পর্যন্ত হবে? এই পর্যন্ত।
ওই যে চার ফুট বাদ দিলে যাইবেন না।
তুমি দাবি করছো কোন পর্যন্ত?
দেখ দিনি ও বলে মাইনে নিল, তাহলে আর আমার এদিকে আসবে কেন বুঝলাম না রে ভাই। আমি
আরে না, তুমি একটু বেশি কথা খাও, তুমি বোঝো বেশি, বোঝো ধুত্র কম বোঝো, কথা খাও বেশি, কথাটা বুঝতে হবে। তোমার জমি নকল বুড়োর কাছ থেকে না,
আমি তো কিনিনি, আমার পৈতৃক সম্পত্তি।
আরে তোমার দাদা কিনেছে, এ জমির পাই টু পাই দাগ নম্বর দেখলে সব আমার রয়েছে। তাই আমি মনে করি তোমরা যদি আমার সালিশ মানো আর যদি হিসেব নিকাশ মিলাতে চাও, তাই আমি ব্যক্তিগতভাবে বলবো এই জমির আইল ওখানে থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না,
দেখ সে একই কথা তো হইলো, আমি আল রাখার জন্য এত কিছু করছি রে ভাই।
হবে না।
হ্যাঁ
গাছ জোরে পাশার জোরে কোনদিন আইন নেওয়া যায় না। তোমারও জমির আইন আমি মনে করি ব্যক্তিগতভাবে এই সোজা হওয়া উচিত রে।
হ্যাঁ তুমি করি হয়ে গেল, আমি চেয়ারম্যানের কাছে এখনই ফোন দেবো। হাই জই বারা নাকি আমার ফোন ফোন কই?
তুমি দাও চেয়ারম্যানের কাছে ফোন দাও, চেয়ারম্যান এসে তোমার কি সালিশ করে দেখি, ফোন দাও। আর তুমি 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 কি মনে করলে তুমি আমার মনে গেলে মূল্যায়ন করলে না, আমি কিন্তু খুব।
চেয়ারম্যান আসুক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আসলে হয়েছে কি, এটা মখা, এটা নফা, নামও মিল আছে, জমি তো মিল আছে, এরা পট দাদা দুঃসম্পর্কে কিন্তু আত্মীয়, ওর পট দাদা ওর পট দাদা।
হ্যাঁ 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 আচ্ছা,
আমি কিন্তু আমি কিন্তু আজকের থেকে তেষট্টি বছর আগের থেকে আমি আমার মধ্যে একদম ভালো চেনেন না, তখন তো আপনার জন্মই হয়নি গো।
না তা তো ঠিকই।
যাই হোক, চেয়ারম্যান সম্মান করি। এখন কথা হলো এই জমির আইন হবে হচ্ছে এই সোজা, এই ছাড়া জোর করে এ নিরীহ মানুষ খেয়ে যাচ্ছে তা হয় নে তোর খালু আছে কথা।
চেয়ারম্যান সাহেব, ম্যাপ দেখে আলটা যেমনি যেমনি গিয়ে সেম সেম হবে না, ম্যাপে বলছে তীরের মতন সোজা, আর সে বেঁকিয়ে বেঁকিয়ে দিচ্ছে। ওই দেখেন ম্যাপ আছে, ফোন দেন
হ্যাঁ, কাগজপাতিতে যার ম্যাপে যার সঠিক আছে সেই তো পাবে।
দেন।
আচ্ছা আমি একটা কথা, জমির আইল কি কোন চানের মতো হয়?
হ্যাঁ বলেন।
চানের মতো হয়? দেখেন তো দেখি, তুই দেখা।
এই দেখেন চেয়ারম্যান, এই আছে পাতলে গাড়ির মোড়, আর এই দেখেন ভোলার মোড়, পরিপূর্ণ সোজা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আমাদের জমিটা আছে মাঝে।
এই তোরা দুইজন ওই দিক যা, আমি বিষয়টা দেখছি, আমিন সাহেবের সাথে আমি দেখছি। এদিক আসেন।
হ্যাঁ আমি কি খাওয়া খাও
বলছি কত টাকা খাইছেন ওদের কাছ থেকে?
কি আমি দুজনের কাছ তো খাইনি, একজনের কাছ থেকে সত্তর হাজার খাইছি।
হ্যাঁ, এটা তো আপনি ঠিক করেননি। কেননা এই যে নিজেদের ভিতর নিজেদের একটা জ্ঞান জাম বাদিয়ে দেয়া, এখানে কাগজপাতি সঠিক যা আছে আপনি সেইভাবে কাজ করে দেবেন। আপনি যে টাকা খেয়ে এই কাজটা করলেন, এটা তো করা ঠিক না। বলেন এটা ঠিক?
না ওই মনে করলাম যে ওই ছেড়াটা বোধহয় সহজ সরল, জোরজার করে আইল বানাই দেওয়ার, কিন্তু ওই ছেড়া যে দুনিয়ার আইলটা তা তো জানতাম না।
আজকে আপনারা যদি আমিন হয়ে যদি এই ধরনের কাজ করেন তাহলে সাধারণ জনগণ কোথায় যাবে বলেন?
তা ঠিক, তা ঠিক, কথা মিশে না। চেয়ারম্যান সাহেব, আমি না এই দরকার হলে অর্ধেক টাকা আপনার দিবেন, আপনি চেপে যান।
আপনি যে কাজ করেছেন এটা তো আপনার তো পুলিশই দেওয়া উচিত আমি মনে করি।
না ও সব কাজ করবেন না।
তো যাই হোক, পরবর্তীতে এই ধরনের কাজ কাম আর করবেন না। ওদেরকে বলে দিয়েন যে না সব কিছু ঠিক আছে, তোমরা জ্ঞানজাম করো না, সেইভাবে ওদের বুঝাই দিয়েন।
তাহলে তাহলে এই কথাটা আপনিই খাবেন, আপনি করলেই হবে না।
আচ্ছা ঠিক আছে।
তা আমি কয়টা টাকা পাঠিয়ে দেবো নাকি?
না না, এসব লাগবে না আমার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, এই ধরনের কাজ করবেন না।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাবা রে, একটা চেয়ারম্যান মানে কি ম্যাজিস্ট্রেট পাওয়ার, পনেরোটা গ্রামের মাতুব্বার। আমার সাথে যেভাবে কইলিও, এখনও যদি আমার বুদ্ধির গোড়ায় ধুমো না আসে তাহলে তো আমার জেল কেটে ফার্স্ট হয়ে যেতে হবে। না না না, আমি আমিন ঠিক আছে, কিন্তু অবৈধ আমিন না, আমি বৈধ আমিন, অবৈধ কাজ করবো না।